হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি একটা টোটাল একটা বাড়ি ফ্লোর এবং স্কার্টিং বর্ডার, তার উপরে ব্রিট যেভাবে দিতে হয় সেই প্রসেসে কাজ চলছে আজকে আমাদের। তো আমি ফার্স্ট ফ্লোর টাইলস লাগানো আমাদের কমপ্লিট এবং তারপরে স্কার্টিং একটা ছয় ইঞ্চি দিয়েছি, তার উপরে গোল্ডেন কালারের যে বর্ডার যেটা দেওয়া হয় সেটা আমরা দেইনি, ওটাকে আমরা কালো দেওয়াল টালি দুই ইঞ্চি করে কাটা হয়েছে। দেওয়াল টালি কাটার পরে স্কার্টিংয়ের উপরে দুই ইঞ্চি করে দেওয়া হয়েছে। তো এটা আমাদের বর্ডারের হিসেবে কাজ করা হয়েছে দুই ইঞ্চি কালো দেওয়াল টালিটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওর উপরে একটা মর্নিং বিট সাদা পাথরের এক ইঞ্চি করে কেটে মর্নিং করে ওর উপরে বসানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন কাজটা কেমন লাগছে আপনাদের। কাজটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, পুটিং করা চলছে আমাদের এখানে, পুটিংটা শেষ হয়ে গিয়েছে প্রায়। তো এটা ছিল সাদা কালারের টালি, সাদার মধ্যে হালকা ভেন্স পাথরের হালকা, দেখতে খুবই সুন্দর লাগে। একটু সাদার মধ্যে টাইলস বসালে ঘরের গ্লেজটা একটু বেশি দেয়। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসটা ছিল স্কার্টিং, বর্ডার এবং মর্নিং বিট। এগুলো দিলে কি হয়, একটু বেশি ভালো লাগে, কাজটা দেখতে ভালো লাগে। বর্ডার আর বিটটা দিলে, শুধু স্কার্টিংটা দিলে কি হয় অত ভালো দেখায় না, বর্ডার আর বিটটা দিলে একটু বেশি ভালো দেখায়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল।